আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফেমাস গ্যালারি বিডি থেকে খুব সুন্দর কিছু গর্জিয়াস গারারা থ্রি পিসের কালেকশন নিয়ে। আজকে কিন্তু ভ্যালেন্টাইন উপলক্ষে আপনাদের জন্য ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে?
জি আপু,
যদিও এটা ঈদের ড্রেস, ঠিক আছে, ঈদের জন্য আমার মনে হয় বেস্ট কালেকশনটা বিশাল ডিসকাউন্টে পাচ্ছেন আজকে, ঠিক আছে? এটা কিন্তু এমনিতেই হট সেলিং একটা প্রোডাক্ট, প্রচুর ডিমান্ড, তার উপরে আপনাদের ডিসকাউন্ট দেওয়া হচ্ছে শুধুমাত্র আপনাদের হচ্ছে সামনে ভ্যালেন্টাইন, এই জন্য হচ্ছে অফারটা দেওয়া হচ্ছে কিন্তু, ঠিক আছে?
মাত্র
ওড়নাটাও খুব সুন্দর করে কাজ করা। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা আপু।
সাতাইশশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স, ফ্ল্যাট একটা সেল।
জি, সাতাইশশো পঞ্চাশ টাকা আপু,
এটা মিনিমাম সাড়ে চার থেকে সাড়ে চার হাজার টাকা দিয়ে কিনতে হবে কিন্তু, বাট এখানে পাচ্ছেন অনলি সাতাইশশো পঞ্চাশের।
সাতাইশশো পঞ্চাশ,
নেক্সট কালার দেখাবো, এটা খুব সুন্দর একটা রেড কালার ছিল, দেন আছে হচ্ছে বাসন্তী কালার। ভিউয়ার্স, সামনে কিন্তু একটা ওয়েডিং সিজনও, ব্রাইডকে যদি হলুদে এরকম একটা সুন্দর কালার পরানো যায়, বোঝাই যাবে না যে এইটার দাম মাত্র সাতাইশশো পঞ্চাশ।
সাতাইশশো পঞ্চাশ,
চার সাড়ে চার হাজার টাকার গারারা, গারারা হিউজ ঘের, বাট প্রাইস থাকছে মাত্র সাতাইশশো পঞ্চাশ।
সাতাইশশো পঞ্চাশ টাকা আপু।
আরো একটা কালার আছে, এটা তো আমার খুবই পছন্দ, ব্ল্যাক কালারটা অনেক সুন্দর লাগছে আমার কাছে। তিনটা কালারই সুন্দর, বাট হয় না পার্সোনাল চয়েস, তো এটা ব্ল্যাকটা কিন্তু অনেক সুন্দর। সাথে গারারার ঘেরটা দেখুন কি পরিমাণ। গারারার এই ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু একই কাজ। অনেকে ভাবতে পারেন যে আপু এত reasonable, front side back side কি কাজ আছে? ফ্রন্ট সাইড ব্যাক সাইডেও কাজ, ওড়নাতেও কাজ, ওড়নার চারপাশে টার্সেল।
জি আপু,
দাম থাকছে মাত্র
মাত্র সাতাইশশো পঞ্চাশ আপু।
সাতাইশশো পঞ্চাশ।
জি, সাতাইশশো পঞ্চাশ।
আচ্ছা, এরপরে আপনাদেরকে একটু থ্রি পিস দেখাবো।
আজকে এইটা দেখাই দেবো আপু। জি
দেখুন এইটা তো অনেক সুন্দর, এই ড্রেসটা আমার কিন্তু পার্সোনালি খুবই পছন্দ, জাস্ট because of এটার এলিগেন্ট লুকটার জন্য। এলিগেন্ট লুকটা কি দেখুন, এটা চিনন সিল্কের উপরে মাল্টি কালারের কাজ, দামানের পোষণের কাজ, গলায় কাজ, হাতায় কাজ, ওরা একটা সিম্পল কাজ এবং ম্যাটেরিয়ালটারই একটা শাইনিং আছে, ঠিক আছে? এই জন্য এক্সট্রা করে আর হেভি কাজের দরকার নেই। বাট এইটার দোপাট্টাটা সেম ম্যাটেরিয়ালের উপর খুব হেভি একটা কাজ।
জি আপু, জি ফর্টি সিক্স পর্যন্ত আপু, মাত্র আঠারোশো টাকা আপু।
বডি সাইজ থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স, দাম পড়ছে এটা আঠেরোশো টাকা।
জি
কালার দেখুন মিষ্টি কালার, এটা ব্ল্যাক কালার, সেম আঠেরোশোতে, আঠেরোশোতে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আঠারোশো টাকা আপু।
নেক্সট যেটা দেখাবো এটা মেরুন কালার, সেম প্রাইস না, অনলি আঠেরোশো টাকা।
জি, আঠারোশো টাকা আপু, অনলি আঠারোশো টাকা আপু।
আচ্ছা, দেন এটা হচ্ছে আপনার জাম কালারটা, প্রাইস একই মাত্র আঠেরোশো টাকায়।
জি, মাত্র আঠারোশো টাকা আপু।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে,
এটা আপু এই তিনটে দেখাই দিই আপু,
আচ্ছা এই তিনটা দেখাচ্ছি, এটার মধ্যে কালার হবে টোটাল আপনার তিনটা। সো এটা রেড ওয়াইন কালার, অনেক সুন্দর করে কাজ করা ড্রেসটা, সাথে সালোয়ার হবে, ওড়না হবে কাজ করা।
তিনটা আপু, হ্যাঁ জি, এই সালোয়ারটা আপু।
কালার দেখাচ্ছি এটার,
জি, কালার হবে এটা লিলাক কালারটা আছে যে
এই যে লিলাক কালারটা, আর একটা কালার হবে বটল গ্রিন কালার, তাই না?
বোতল গ্রিন কালার আপু। জি, এটা প্রাইস মাত্র ষোলোশো পঞ্চাশ আপু, অনলি ষোলোশো পঞ্চাশ আপু।
এটার দাম কত পড়ছে? অনলি ষোলোশো পঞ্চাশে এরকম একটা ঈদের কালেকশন পেয়ে যাচ্ছেন, ষোলোশো পঞ্চাশ।
জি, একটা ডিজাইন আছে নতুন আপু, নতুন আছে এটা।
এইটা কিন্তু ওয়াও, ড্রেসটা কি সুন্দর, এটা কি জর্জেটের না?
জি জি আপু, জর্জেটের উপরে আপু।
বেশ, তার উপরে জরির কাজ, স্টোনের কাজ, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা অল ওভার কাজ। এটার প্রাইস কত?
আপু এটা প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
ষোলোশো পঞ্চাশ।
জি,
ভিউয়ার্স, এত সুন্দর কাজ করা একটা গর্জিয়াস ড্রেস ষোলোশো পঞ্চাশে ঈদের জন্য।
ষোলোশো পঞ্চাশ আপু, হ্যাঁ
কালার দেখাচ্ছি, টরে ব্লু কালার, দেন এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা মেরুন কালার। এটার প্রাইস কত পড়বে?
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
ষোলোশো পঞ্চাশ।
জি জি,
আরেকটা কালার আছে মিন্ট গ্রিন, কি সুন্দর সুন্দর কালার ভিউয়ার্স। আর ড্রেসটা কিন্তু আসলে অনেক বেশি সুন্দর। প্রাইসটা একই না, ষোলোশো পঞ্চাশ।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি, এইটা কালার আছে এটার মধ্যে টোটাল চারটা।
নেক্সট আপু এটা দেখাই দিই আপু। জি, চারটা কালার,
সো এটা হোয়াইটের মধ্যে খুব সুন্দর করে কাজ করা থাকছে ড্রেসটা, সালোয়ারের নিচেও কাজ করা, ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
এর দাম থাকবে আঠারোশো টাকা আপু। জি আঠারোশো টাকা,
আঠেরোশো টাকা। এটা হোয়াইট কালার, দেন আছে হচ্ছে আপনার মেরুন কালার, প্রাইসটা সেম আঠেরোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
মাত্র আঠারোশো টাকা আপু। জি
এটা হচ্ছে মিন্ট গ্রিন কালার, প্রাইস একই, অনলি আঠেরোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা আপু। জি
আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে ব্লু, নেভি ব্লু, প্রাইস একই মাত্র আঠেরোশো টাকা।
জি আঠারোশো টাকা আপু।
ওকে, নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
নেক্সট আপু এটা দেখাই দিই আপু, চারটা কালার আপু।
এইটার কালার হবে টোটাল চারটা, খুব সুন্দর সিম্পলের মধ্যে খুব ইউনিক কিছু কালেকশন। সালোয়ারের নিচেও কাজ, ওড়নাতেও কাজ। কালার দেখাচ্ছি, জাম কালার, এটা হচ্ছে খুব সুন্দর একটা paste colour, same salwar same ওড়না।
জি পেস্ট কালার।
দেন আছে হচ্ছে মফ পিঙ্ক কালার, প্রাইস কত পড়ছে এটা?
জি মাত্র আঠারোশো টাকা আপু এগুলা।
আঠেরোশো টাকা।
জি
আরেকটা কালার হবে পেঁয়াজ কালার, সেম দাম, অনলি আঠেরোশো টাকা।
জি আঠারোশো টাকা আপু, আঠারোশো টাকা।
আচ্ছা, এখন যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে কয়েকটা। এটা মাস্টার্ড কালার, খুব সুন্দর করে কাজ করা, দেখতে পাচ্ছেন হোয়াইট সুতা দিয়ে স্টোন দিয়ে কাজ আছে, সালোয়ারের নিচেও কাজ থাকবে আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটা কিন্তু খুবই হিট ড্রেস, বাট এখন কিন্তু কালার এবং স্টক শেষের দিকে, যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন।
জি তাহলে পাবেন মাত্র ষোলোশো পঞ্চাশ আপু, ষোলোশো পঞ্চাশ,
দাম এটা ষোলোশো পঞ্চাশ। দেন এইটা দেখুন খুবই সুন্দর ভিউয়ার্স, রেড ওয়াইন কালার, ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ আপু,
নেক্সটটা দেখাই, নেক্সট আছে এটা লিলাক কালার, ষোলোশো পঞ্চাশ না?
ষোলোশো পঞ্চাশ আপু।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা আছে এটা টরি ব্লু কালার, প্রাইসটা কি ষোলোশো পঞ্চাশ।
জি ষোলোশো পঞ্চাশ আপু।
এগুলো কিন্তু আসলে একবার ওপেন করলে স্টোনগুলো ছেড়ে যাবে, এগুলো একবার ওপেন করা হয়নি।
জি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা আপু,
এটা হচ্ছে জাম কালার, সেম ষোলোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা আরেকটা ডিজাইন, চারটা কালার হবে। এটা ব্রাউন কালার, খুব সুন্দর করে কাজ করা আছে কিন্তু। আর কালারগুলো দেখাই, প্রাইস কত এটা?
মাত্র এটা আঠারোশো টাকা আপু,
আঠেরোশো টাকা। এটা কিন্তু আগেরটার ওড়না, হ্যাঁ, এটা সালোয়ার আবার ম্যাচিং। আচ্ছা, এটা একটা কালার আছে, প্রাইস থাকবে হচ্ছে মাত্র আঠেরোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা আপু। জি
আচ্ছা, সালোয়ার একই থাকছে। দেন এটা হচ্ছে গ্রেপ কালার, প্রাইস একই মাত্র আঠেরোশো টাকা।
জি আঠারোশো টাকা আপু।
সো নিতে চলে আসবে ফেমাস গ্যালারি বিডি, যেটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের চতুর্থ তলায়, শপ নম্বর হচ্ছে বিরানব্বই এ। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দাও, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।